দেখুন, কতগুলি লক্ষণ আছে যেগুলি দেখে সহজেই আইডেন্টিফাই করা যেতে পারে যে আপনি কিন্তু রাহুর অশুভ প্রভাবের মধ্যে ক্রমশ জড়িয়ে পড়ছেন। এক তো আপনি রাস্তায় যদি বেরোচ্ছেন, কোনো কারণ ছাড়াই কুকুর আপনাকে দেখে সর্বদাই চিৎকার করে, এমন ক্ষেত্রে রাহুর অশুভ প্রভাব বৃদ্ধি পাচ্ছে। আপনি যেখানেই যাচ্ছেন সেখানে শত্রু তৈরি হয়ে যাচ্ছে, বিশেষ করে আপনার পরিচিত মানুষগুলোই আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে ভয় দেখাচ্ছে, তাহলে কিন্তু জানবেন রাহুর অশুভ যে প্রভাব তা আপনার মধ্যে তৈরি হচ্ছে। কোনো কারণ ছাড়া বারবার বদনামের ভাগীদার হচ্ছেন, সবই বুঝতে পারছেন কেন হচ্ছে, কে করছে, কিন্তু কিছু করতে পারছেন না, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে রাহুর অশুভ প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পাচ্ছে। আপনি বারবার অবৈধ কোনো কাজ কারবারে জড়িয়ে পড়ছেন বা অবৈধ কোনো সম্পর্কে জড়িয়ে পড়ছেন, তাহলে কিন্তু রাহুর অশুভ প্রভাব বৃদ্ধি পাচ্ছে। আপনার বাড়ির ইলেকট্রনিক্স জিনিসগুলি ক্রমশ খারাপ হচ্ছে, তাহলে জানবেন রাহু কিন্তু আপনার ক্ষেত্রে অশুভ প্রভাব দিতে শুরু করেছে। কর্মক্ষেত্রে বারবার পরিবর্তন আসছে, কোনো কারণ ছাড়াই এমনটি হচ্ছে। আপনার কাজ কর্মের মধ্যে উত্থান পতন প্রবলভাবে লেগে রয়েছে, অর্থাৎ কখনো প্রচন্ড ভালো, কখনো আপনি নিঃস্ব হয়ে যাচ্ছেন, তাহলে জানবেন রাহু আপনার ক্ষেত্রে দুর্বল আছে, অশুভ রয়েছে। শারীরিক ক্ষেত্রে একাধিকবার অপারেশন হচ্ছে, তাহলে জানবেন রাহুর অশুভ প্রভাব আপনার জীবনে পড়ছে। বারবার ভালোবাসা, প্রেম, বৈবাহিক জীবন, অর্থনৈতিক ক্ষেত্রে প্রতারিত হচ্ছেন, অথবা এমন হতে পারে আপনি শেয়ারে অর্থলগ্নি করেছেন, সেখানে বারবার চোট খাচ্ছেন, তাহলে কিন্তু রাহু অশুভ আছে। আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণটি কাটা রয়েছে বা দক্ষিণ পশ্চিম কোণায় টয়লেট, রান্নাঘর বা সবুজ রঙের আধিক্য বেশি আছে, যার ফলে সম্পর্কের মধ্যে অবনতি, সম্পর্কের মধ্যে ফাটল, সম্পর্ক খারাপ হতে দেখা যাচ্ছে, আর্থিক সঞ্চয় হতে চাইছে না, এমন ক্ষেত্রে কিন্তু রাহু আপনার ক্ষেত্রে পীড়াদায়ী, রাহু আপনার ক্ষেত্রে খারাপ আছে। কোনো কিছু না করেও দোষের ভাগই হচ্ছেন আপনি, ক্ষেত্রেও কিন্তু রাহু শুভ নয়। যে কোনো নেশাতে আপনার আসক্তি বৃদ্ধি পাচ্ছে, যে কোনো ধরনের নেশাই হতে পারে, এক্ষেত্রেও কিন্তু রাহু আপনার ক্ষেত্রে সুফল দিচ্ছে না আপনাকে। আপনি কি কোনো মোবাইলের নেশা নেশা আসক্ত, যার কারণে আপনার ঘুমেরও ব্যাঘাত ঘটছে, এমন ক্ষেত্রে জানবেন আপনি কিন্তু রাহুর অশুভ প্রভাবের মধ্যে পড়ে গেছেন। যারা পড়াশুনো করছে, পড়তে তো বসছে কিন্তু পড়াশোনা মন মন নেই, মন চঞ্চল থাকছে সর্বদা, এমন ক্ষেত্রে জানবেন যে রাহু তার ক্ষেত্রে অত্যন্ত অশুভ প্রভাব দিচ্ছে। আপনার মোবাইলের স্ক্রিনটা সর্বদা ভাঙা রয়েছে, ফাটা রয়েছে, ক্র্যাক হয়ে যাচ্ছে, জানবেন যে রাহুর অশুভ প্রভাব আপনার মধ্যে বৃদ্ধি পাচ্ছে। এই রাহুর অশুভ প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পেলে আপনাদের ক্ষেত্রে কি করণীয় তা আমি পরবর্তী এপিসোডে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব।